আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা আমাদের ফোনের জিমেলটা লগ আউট করতে চাচ্ছি, মানে রিমুভ করে দিতে চাচ্ছি, ঠিক আছে? হতে পারে আপনার একাধিক জিমেল রয়েছে, সেক্ষেত্রে একটি জিমেল আপনি লগ আউট করতে চাচ্ছেন, এই ফোন থেকেই থাকবে না, ডাইরেক্ট ফোনেই থাকবে না, ঠিক আছে? তো এটা কীভাবে করব, খুবই সহজ। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা চলে যাব এটা করার জন্য সেটিংসে। সেটিংসে আমি চলে গেলাম। এই সেটিংসে দেখতে পাচ্ছেন এখানে সেটিং রয়েছে। তো সেটিংসে আসার পর এখানে আপনার ইন্টারফেসটা অন্যরকম থাকতে পারে। তো আমরা চলে যাব এখানে অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন এই যে এখানে অ্যাকাউন্ট রয়েছে, আপনার নিচেও থাকতে পারে বা মাঝখানে থাকতে পারে, ঠিক আছে? তো এই যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের উপরে ক্লিক করবো আমি। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু দুটি জিমেল রয়েছে। তো আমি দুটি জিমেল, একটি জিমেল এখান থেকে রিমুভ করব। সেক্ষেত্রে আমি এই যে জিমেলটা দেখতে পাচ্ছেন, উপরে যে জিমেলটা দেখতে পাচ্ছেন, আমি এই জিমেলটা রিমুভ করছি। তো এই জিমেলটা রিমুভ করার জন্য আমরা এখানে জিমেলের উপরে ট্যাপ করব, মানে জিমেলের উপরে ট্যাপ করলাম। এখানে চাপ দেওয়ার পর আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন remove অ্যাকাউন্ট, তো রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট আবার দিতে হবে এখানে। তো এখানে রিমুভ অ্যাকাউন্ট দিলাম। তো এখানে রিমুভ অ্যাকাউন্টটা দেওয়ার পরে চিরতরে কিন্তু এই জিমেলটা চলে গেছে এখান থেকে, ঠিক আছে? এই ফোন থেকে চলে গেছে, আপনার কোথাও খুঁজে পাবেন না এই জিমেলটা। হ্যাঁ, তো এবার মূলত জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে হয় আপনার ফোন থেকে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, অনেক অনেক উপকার হবে।